আমি, আমার ওয়াইফ আর আমার সন্তান 7 বছরের, আমরা যাইতেছিলাম, খুব সাবধানতার সাথে যাইতেছিলাম। তারপর দেখলাম আমি টোল দিতেছি, আমার ছেলে বলে যে না আব্বু আমি দেই, আমি দেই, দাও। তা আমি টাকাটা ওয়াইট করে ওর হাতে নিতেছি, আর কিছুই দেখলাম না। এর মধ্যে পিছন থেকে গাড়ি আইসা ধাক্কা মেরা সব নিয়ে গেল। আমি খালি তাকাইলাম, আমার টোল যে দেয় ওইটার উপরে আমি পড়ে গেলাম, রেলিং এর উপরে। তারপর আমি পিছনে তাকায় দেখি আমার সন্তান একদম রাস্তায় শুয়ে আছে, চাকা তার মাথার উপর দিয়ে গেছে, চোখ বের হয়ে গেছে। আমার বিবির নিয়ে গাড়ি শেষরায় চলে যেতেছে। আমি সন্তানকে ধরবো না বিবিকে ধরবো, আমার কিছু হয় নাই, পাও একটু ব্যথা ব্যথা পাই, কিন্তু আমার কিছু হয় না। আমার সন্তান, আমার বিবি। আমি দাঁড়ায় ছিলাম, মনে বুঝাইতাম যদি একদম চালায়া টোল দিতেছি আমি। আল্লাহ, ওর বলে ব্রেক ফেলাইছে, ও মারতে মারতে অন্য কিছুর সাথে, ও একদম গাড়ির সাথে ডলা দিয়ে।